একজন মেয়েকে দেখে যদি তুমি মানসিক শান্তি পাও, that's enough for you. কথাটা আমার না, কথাটা কার, চলুন শুনে আসি।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা দেখলেন ভিডিওটি। এই ভিডিওটির ভিতরে যে দৃশ্যটি আপনারা দেখলেন তার দ্বারা কি বুঝলেন? একজন ইসলামিক লেকচারার, একজন ওয়াজ মাহফিলের বক্তা, একজন আলেমের বক্তব্য কখনো এরকম হতে পারে না যে একজন মেয়েকে দেখে যদি তুমি মানসিক শান্তি পাও, that's enough for you. এই কথাটা যদি তিনি এভাবে বলতেন যে তোমার ওয়াইফকে দেখে, তোমার স্ত্রীকে দেখে যদি তোমার ভিতরে মানসিক শান্তি আসে, প্রশান্তি লাগে, তাহলে বুঝবা তুমি দুনিয়ার সুখী মানুষ। এই কথাটা যদি বলতেন তাহলে এটা মানা যাইত। কিন্তু তিনি এমন একটা সেমিনার যেখানে যুবক যুবতী বসা, যেখানে বেপর্দায় মহিলারা বসা, যেখানে অবিবাহিত ছেলেরা বসা, এমন একটা জায়গায় তিনি যে কথা বললেন যে একটা মেয়েকে দেখে যদি তোমার মনে প্রশান্তি লাগে, that's enough for you, মানে কি তার সাথে তুমি সম্পর্ক করতে পারো? সম্পর্কের জন্য সিস্টেম বলে দিচ্ছেন। আপনি একজন আলেম, কি শিখাচ্ছে মানুষদেরকে যেটা হারাম, আল্লাহ তাআলা যেটা ডাইরেক্ট হারাম করেছেন। বেপর্দা নারীদের সাথে এমনি কথা বলা নিষেধ। আপনি কথা বলতেছেন, তারপর আবার উস্কিয়ে দিচ্ছেন প্রেমের জন্য। নাউজুবিল্লাহ। একজন আলেমের ভাষা কখনো এরকম হতে পারে না। ভাইরাল হওয়া এক বিষয়, দুনিয়ায় আপনি ভাইরাল হচ্ছেন, আপনি মনে করতেছেন আপনার সম্মান, অর্থ বেশ ইনকাম হচ্ছে, কিন্তু পরকালের জন্য শাস্তি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরাতুন নূর 19 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। নিশ্চয় যারা ফাহিশাকে, অশ্লীলতাকে তোমাদের মাঝে প্রকাশ করতে চায়, প্রবেশ করাতে চায়, ফিল্লাযীনা আমানু, ঈমানদারদের ভিতরে প্রবেশ করাতে চায়, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরা। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ জানেন, তোমরা জানো না। এই জন্য বলবেন যে হুজুর আপনার এই ভিডিও বানানোর দরকার কি? আবার জায়গার থেকে আমি এটাকে প্রতিবাদ করলাম যে একজন আলেম এই ভিডিওটা ছড়িয়ে যদি তার সামনে যায়, যে একজন আলেমের জবান থেকে কখনো এইরকম মানুষকে প্রেম বিশেষজ্ঞ বিভিন্ন নামে তাকে মানুষ ডাকে, পুষ্পা হুজুর, প্রেম বিশেষজ্ঞ হুজুর, আপনি তার ভিডিও ইউটিউবে দেখলে, থামলেন দেখলে সব মহিলাদের নিয়ে কিভাবে প্রেম করতে হবে, কোন মেয়েটা দেখলে বুঝবেন ভালো, এগুলো তার ওয়াজ। এজন্য এদের থেকে সাবধানে থাকতে হবে। এরা যেহেতু মানুষদেরকে সুন্দর সুন্দর কথা বলে, ইমান মানুষদেরকে ইমান ধ্বংস করতেছে, যুবকদের ইমান ধ্বংস করতেছে, যারা হলো সমাজের মেইন, যারা সমাজের কলব অন্তর যুবক যুবতীরা, এদেরই কলবের ভিতরে প্রেম প্রীতি ঢুকিয়ে দিয়ে, অশ্লীলতা ঢুকিয়ে দিয়ে তাদের ইমানকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য আহ্বান জানাবো, বিতর্কের দিকে না গিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে মন্তব্য করবেন যে আসলে আমি এখানে কি বোঝাতে চেয়েছি যে একজন আলেমের জবান থেকে এরকম প্রেমের প্রতি উস্কিয়ে দেওয়া কথা একজন আলেমের জবান থেকে আসতে পারে না। আশা রাখবো ভিডিওটি যদি আসিফ ভাই পর্যন্ত যায় আপনি সাবধান হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।